আমার দাদি হইয়া হাত বাজছে, আমারে 20টা টেহা দিছে, আমি কইতাম টেহার লাগছে।
বেকল, কিতা কস তুই?
কিতা?
কস কিতা?
কিনু কই না তো, আমি কইতাছি কিতা, আমার দাদি হই আছে না?
হ্যাঁ।
আমার দাদি হই হাত বাজছে, আর আমারে 20টা টেহা দিছে, কইছে আমি কেউ কইতাম না।
তুমি কইতাছস না, মাইনষর লগে কস না।
আমি কইতাম টেহার লাগছে।
ও, এটা তো তুমি কইতাছস না, আমরা শুনছি না। এ বেকল, তোর দাদি হই দেখতে কেমন?
আমার দাদি হই মেলা সুন্দর। মায়া, আমার দাদি হই আছে না, আর মেকআপ আছে, মেকআপ। এই গালের মধ্যে দেয় না মেকআপ, মেকআপ আছে, এরপরে লিপস্টিক আছে, ঠুট পালিশ দেয়। আমার দাদি হই মেলা সুন্দর। তোমার লগে কইতাম না, আবার যাইবা গালে।
তোর দাদা হউর আছে?
আমার দাদা হউর মরি গেছে গা, আমার দাদিতে ওহন মেলা সুন্দর। আমার দাদা হউর নাই গে তো।
হ্যাঁ।
তোমরার লগে ইতা কন যাইতো না।
কন যাইতো না।
হ্যাঁ।
আমার এই বেগো কিতা, বেগো কিতা আনছ?
বেগো কিনু তো নাই, এটা এই যে নিলাম যে।
হ্যাঁ।
কচু নিলাম, মূলা নিলাম, পরে এটা বস্তা আছে না বাজারো।
তো হাত মাছি মেলে রাত আনলি কই?
আমার যে শরমে ধরছে, বুঝছো? এই যে আমি ভাত খাইতাম বইছি আর কি।
হ্যাঁ।
ওরে আমার দাদি হই আছে না?
হ্যাঁ।
আমার বারাত বই বই হান চাবে। বহুত করে একটা হাত বাজছে, আমার যে শরমে ধরছে, আমার তো আজি যে উঠছে, আমার আস্তে আস্তে, বুঝছো?
হ্যাঁ।
ও যে আমার আজি উঠছে, ভাত লতে খাইতাম না, আমার হাত লেগে, বুঝছো?
হ্যাঁ।
ও যে কইতাছে, কইতে দাদি হই আমার শরম হই আছে মনে হয়। ওই আমার কইতাছে, কয়, এ নাতিন জামাই কেউ লোক কইও না, তোমাদের বিশ্বাসে হাত দিছি। ও যে কইছে, আমি, আমার দাদি হই হাত আমার দাদি হই হাত বাজছে, আমারে 20টা টেহা দিছে, আমি কইতাম টেহার লাগছে।
এই বড় বেকল, তোর ভাই কই? ভাই, তোর বাড়ি কই?
আমার বাড়ি বেড়াই।
বেড়াই।
বেড়াই আছে না, ইন্দা দুঃখের হেমে দেবি সোয়ার বারাত বেড়াই। বেড়াইলাম রে ভাই, আমার চিনুন নাম নে। আমি তো ওই যে রসু পাগলা, রসুর নাম শুনছুন না?
হ্যাঁ।
আমি রসু, আমার নাম রসু, মোহাম্মদ রসু।
ও, তুই যে কয়ে যাইতে হ, দরজা কষ্ট কেমন লাগে? মানুষ তো মানুষ শুনতাছে না, হ্যাঁ?
ওই কইছি আমি, আপনি তো একটা মানুষ, আমি কইতাম টেহার লাগছে, আমার তো 20টা টেহা দিছে, আমার দাদি হইয়া হাত বাজছে, আমার 20টা টেহা দিছে।
এই বেটা, এই বেটা, বেকল, মানুষ হও না।
আমি কইতাম টেহার লাগছে।
কইতাস না বেটা।
দেখবেন,
মানুষের কথা লয়ে বেটা, মান সম্মান লয়ে ধরে বেটা।
তে আমি কই না কইলা?
আরে বেটা, মুখটা বন্ধ ধরে যায়, নি বেটা, মান সম্মান মারে।
কার লগে কইছি?
তাহলে বে, হুনতা হাতন শিকারিটা দিতে হোক, যে তোর দাদি হইয়া।
তো আপনিও বালা না। আমার দাদি হই, আমার দাদি হইয়া হাত বাজছে।
মানুষ হইতে তো হইতি না।
আমার দাদি হইয়া হাত মারছে, আমারে 20টা টেহা দিছে, আমি কইতাম টেহার লাগছে। এই বেটাটা কিতা কয়? এই বেটার লগে আমার কইতাম টেহার লাগছে, আমারে 20টা টেহা দিছে, আমি কইতাম টেহার লাগছে। আমার দাদি হই হাত মারছে, আমারে 20টা টেহা দিছে, আমি কইতাম টেহার লাগছে, আমার হুদাই হুদ করে। বেকলে করে বেকল, তুই বেকল, তোর 14 গুষ্টি বেকল, আমি বেকল, বেকল তোরা জানো, আমি তো মাইনষের লগে কইলে তো বাজার হই কইলাম ওকে আমি, আমার দাদি হই হাত মারছে, আমার তো 20টা টেহাই দিছে, আমি কইতাম টেহার লাগছে। আমার দাদি হই হাত মারছে, আমার 20টা টেহা দিছে, আমি কইতাম টেহার লাগছে।